আজকে একটা সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি। কোথায় গিয়েছি, কি খেয়েছি, কেমন এনজয় করেছি সব কিছু বলবো। সত্যি বলতে দিনটা অনেক সুন্দর ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকে সকাল সকাল
সকাল বের হয়ে গিয়েছি, যাচ্ছি বরিশাল।
আমি সব সময় একটু সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই। এটা আমার পরিচিত যারা আছেন সবাই জানেন কম বেশি। আগে আমি খুব রেগুলার ভিডিও দিতাম বা দেওয়ার চেষ্টা করতাম, এখন হয়ে ওঠে না। এখন হচ্ছে অনেক কাজে ব্যস্ত হয়ে যায়, বাসায় আসার পরে আর ইচ্ছা করে না ভিডিও এডিট করার জন্য। তো আমি ভিডিও রেগুলার করার ট্রাই করব। তো হচ্ছে সবচেয়ে বড় কথা কি, যত ঘুরবো ফিরবো তত মন ভালো থাকবে, তত কাজে এনার্জি আসবে, আমার তাই মনে হয়।
আসলে
বয়স থাকতে থাকতে না আমাদের ঘোরাফেরা করে নেওয়া উচিত। একটা সময় দেখা যাবে আমাদের হাতে টাকা আছে, কিন্তু ঘোরাফেরা করার জন্য ওই এনার্জিটাই নাই। তো এখন অল্প টাকার মধ্যেও যেটুকু ঘোরাফেরা করা যায় সেটুকু করা উচিত, কারণ এখনকার মনে যেটা চাইবে সেটা কিন্তু আমরা যখন বয়স্ক হয়ে যাব তখন ইচ্ছা করবে না। আর প্রতিটা লাইফেরই সুন্দর সুন্দর হচ্ছে মোমেন্ট তৈরি হয়। যখন আপনি সিঙ্গেল লাইফে থাকবেন তখন আপনার কাছে লাইফটা একরকম, যখন আপনি বিবাহিত হয়ে যাবেন লাইফটা আপনার কাছে তখন অন্যরকম, যখন মা বাবা হয়ে যাবেন তখন লাইফটা আরেক রকম। তো হচ্ছে আমি আমার যেটুকু ধারণা, প্রতিটা লাইফেই আলাদা আলাদাভাবে এনজয় করা উচিত। আমি অন্তত তাই করার চেষ্টা করি, যাই না ভবিষ্যতে কি হবে, কারণ মানুষের জন্ম থেকে আমরা বেড়ে উঠি আস্তে আস্তে, আমাদের এক একটা ধাপ চলে আসে। তো কপালে যেই থাকুক না কেন, মেন্টালিটি সমান না থাকলে মানুষ হচ্ছে সুখী হতে পারে না। কেমন সেটা যে টাকা পয়সা থাকলেই যে সুখ, আমার কাছে অন্তত সেটা মনে হয় না। সে মধ্যবিত্ত হোক, সে কোনো রকম হচ্ছে আমরা ডাল ভাত খেয়ে চলে যাইতে হবে, চলে যাইতে পারলে হবে, কিন্তু মেন্টালিটি আমার মতো হলে আলহামদুলিল্লাহ আর কিছুই লাগবে না। দিন শেষে একটু ঘোরাফেরা, একটু আলাদাভাবে সময় কাটানো, গল্প করা, এর চেয়েও বেশি আর একটা মানুষ কি চায়? সেভিংস করা লাইফে অবশ্যই জরুরি, কারণ আপনি এখন সেভিংস না করলে পরবর্তী জীবনে আপনার যখন বৃদ্ধ বয়সে কাজ করতে পারবেন না তখন আপনার অন্যের উপর নির্ভর হতে পারে হইতে হবে, হইতে পারবেন না, অনেক সময় দেখা যাবে। তো একটু সেভিংস থাকলে আপনার সব লাইফের জন্য ভালো, কিন্তু সেভিংস করতে গিয়ে যদি শখ আহ্লাদগুলো বিসর্জন দিতে হয়, সেই সেভিংসের আমি মনে করি দরকার নেই। আল্লাহ যেহেতু আমাদের পাঠাইছে, আমাদের রিজিক দিয়েই পাঠাইছে। তো <laughs> একটু বলা আর কি, কারণ আমার অনেক সময় অনেকের কাছ থেকে আমার শুনতে হয় যে হচ্ছে কি করতেছো, জব করতেছো, টাকা জমাও, এটাই টাকা করার বয়স, সেটাই টাকা করার বয়স, এখন ঘুরে ফিরে ড্রেস কিনে ওইটা সেটা করে টাকা নষ্ট করো না।
আমি কাউকে মুখের উপরে কিছু বলতে পারি না, আর আমি বলতেও চাই না, কারণ তারা হয়তো আমার ভালোর জন্য বলে, কিন্তু এই লাইফটা তো আমার আর আমি কখনো ফিরে পাবো না। হয়তো আমি টাকা জমাবো, এখন যেই ইচ্ছাটা আমার করতেছে সেটা দশ বছর পরে আমার ইচ্ছা করবে না। তো আমার টাকা জমিয়ে আমি আর কি করব যখন আমি আমার ইচ্ছাটাই পূরণ করতে পারবো না। যাই হোক, আমাদের খাবারটা চলে এসেছে, এখন আমরা হচ্ছে লাঞ্চ করব, যেহেতু অনেক ক্ষুধার্ত ছিলাম আমরা। তো এখানের খাবারের টেস্টটাও বেশ ভালো ছিল। আমার হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে খাবার টেস্ট করতে খুব ভাল লাগে, মানে আমি কম্পেয়ার করি সবসময় যে কোন রেস্টুরেন্টের কোন খাবারটা ভালো বা কিছু। তো এই তো আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এর মধ্যে অনেকগুলো কাজ করলাম, কাজ শেষে আবার আজকেই ফিরছি। তারপর আমার পছন্দের খাবারটা দেখে দাঁড়ায় গেলাম, ঝালমুড়ি। সেটা হচ্ছে রাস্তার পাশে যত খাবার বিক্রি করে তার মধ্যে সবচেয়ে পছন্দ হচ্ছে আমার ঝালমুড়ি। মানুষ বলে না মেয়েদের ফুচকা অনেক পছন্দ, চটপটি অনেক পছন্দ, হ্যাঁ ওগুলা ভালো লাগে, কিন্তু ঝালমুড়ি আমার খুবই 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 পছন্দের একটা খাবার। তো ঝালমুড়িটাকে এত শখ করে নিলাম, কিন্তু ঝালমুড়িটা অত টেস্ট ছিল না। যাই হোক, সব কিছু মিলিয়ে অল্প সময়ের ট্যুরটাও খুব ভালো ছিল। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।